আসসালামু আলাইকুম। আজ আমরা আলোচনা করব বাংলাদেশের সাম্প্রতিক সেনা নিয়োগ বৃদ্ধি এবং এর প্রভাব নিয়ে। এই ভিডিওটিতে আমরা গভীরভাবে বিশ্লেষণ করব এই সিদ্ধান্তে রাজনৈতিক, অর্থনৈতিক এবং আঞ্চলিক প্রভাব। চলুন শুরু করা যাক। রাজনীতি অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। ভারত ও বাংলাদেশের মধ্যে সম্পর্ক ঐতিহাসিক, সাংস্কৃতিক ও ভৌগোলিকভাবে গভীরভাবে জড়িত। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধে ভারতের ভূমিকা এবং পরবর্তীতে দুই দেশের মধ্যে সহযোগিতা ও মিত্রতার ইতিহাস রয়েছে। তবে সম্প্রতি কিছু ইস্যুতে দুই দেশের সম্পর্কে টানাপোড়েন দেখা দিয়েছে, যেমন সীমান্ত সমস্যা, নদীর জল বন্টন এবং রোহিঙ্গা সংকট। বাংলাদেশের সেনা নিয়োগ বৃদ্ধি ভারতের জন্য একটি গুরুত্বপূর্ণ ইস্যু হতে পারে। বাংলাদেশ যদি তার সামরিক শক্তি বৃদ্ধি করে, তবে এটি এই অঞ্চলটিকে শক্তি ভারসাম্য প্রভাবিত করতে পারে। ভারতের জন্য এটি একটি চ্যালেঞ্জ হতে পারে, বিশেষ করে যদি বাংলাদেশের এই পদক্ষেপ ভারতের নিরাপত্তা সংক্রান্ত উদ্বেগকে বাড়িয়ে তোলে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সরকার বাংলাদেশের সাথে সম্পর্কের ক্ষেত্রে একটি ভারসাম্য বজায় রাখার চেষ্টা করছে। বাংলাদেশের সেনা নিয়োগ বৃদ্ধি এবং অন্যান্য ইস্যুতে ভারতের ওপর চাপ বৃদ্ধি পেতে পারে। মোদী সরকারকে এই পরিস্থিতি সামাল দিতে কূটনৈতিক ও রাজনৈতিক কৌশল অবলম্বন করতে হতে পারে। বাংলাদেশের সেনা নিয়োগ বৃদ্ধি আন্তর্জাতিক পর্যায়েও আলোচনার বিষয় হতে পারে, বিশেষ করে চীন ও পাকিস্তানের মতো দেশগুলোর সাথে বাংলাদেশের সম্পর্ক ভারতের জন্য উদ্বেগের কারণ হতে পারে। চীন বাংলাদেশের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তুলেছে, যা ভারতের জন্য একটি কৌশলগত চ্যালেঞ্জ। বাংলাদেশের সেনা নিয়োগ বৃদ্ধিতে অর্থনৈতিক প্রভাব বিশ্লেষণ করা গুরুত্বপূর্ণ। সামরিক ব্যয় বৃদ্ধি বাংলাদেশের অর্থনীতিতে চাপ সৃষ্টি করতে পারে, যা দীর্ঘমেয়াদ দেশের উন্নয়ন পরিকল্পনাকে প্রভাবিত করতে পারে। সেনা নিয়োগ বৃদ্ধি বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে প্রভাব ফেলতে পারে, এ সরকারের জনপ্রিয়তা বাড়তে পারে, আবার বিরোধী দলগুলোর সমালোচনার কারণও হতে পারে। সামাজিক স্তরে এই যুব সমাজের মধ্যে নতুন কর্মসংস্থান সুযোগ সৃষ্টি। বাংলাদেশের সেনা নিয়োগ বৃদ্ধি আঞ্চলিক শক্তি ভারসাম্যকে প্রভাবিত করতে পারে। এটি ভারত, পাকিস্তান, চীন এবং মিয়ানমারের মতো প্রভাবশালী দেশগুলোর কৌশলগত পরিকল্পনাকেও প্রভাবিত করতে পারে। বাংলাদেশের এই পদক্ষেপ আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রেও নতুন মাত্রা যোগ করতে পারে। রাশিয়া এবং চীনের মতো বৃহৎ শক্তিগুলোর সাথে বাংলাদেশের সম্পর্কের গতি প্রকৃতি পরিবর্তন হতে পারে।
তো আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।